আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত নিলেন। আজ থেকে দেড় হাজার বছর আগে তার সিদ্ধান্ত অনুযায়ী এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলা এই মানুষগুলাকে, জাহান্নামী মানুষগুলাকে জান্নাতি বানানোর জন্য, তাহলে বোঝা লাগবে মানুষগুলা গুনাহ করতে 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 বাবা গো, মানুষগুলা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে চিনত না, নবীকে চিনত না রে বন্ধু। ঈসা নবীকে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে তুলে নেওয়ার পর দীর্ঘ টাইম নবী হারা উম্মত, কোন নবী নাই। এই মুহূর্তে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত নিলেন, এই দুনিয়ার জমিনের মধ্যে দুই দুইটা রহমত আল্লাহ পাঠায় দিলেন। এক নম্বর রহমত আমার হাতের মধ্যে এই যে একটা বই আছে, এই বইটার নাম আল্লাহ সুন্দর করে বলছেন বাল হুয়া কুরআনুম মাজিদ। এটা এমন একটি কিতাব, আল্লাহ তাআলা শুরুতেই বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। এটা এমন একটি কিতাব যেই বইটার মধ্যে কোনো ভুল নাই, ভুলের অবকাশ তো দূরের কথা, ভুলের কোনো সন্দেহ পর্যন্ত নাই। এটা এমন একটি কিতাব, এই কিতাবটা আমি উম্মতি মুহাম্মাদীদের উপর নাযিল করলাম। আর দ্বিতীয় নম্বর রহমতুল আমিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই দুনিয়ার জিন্দেগি দুই দুইটা রহমত আল্লাহ তাআলা নাযিল করলেন। এই দুইটা রহমত দুনিয়ার পৃথিবীর মানুষ যদি মেনে নেয়, এই দুইটা রহমতের কাছে যদি পৃথিবীর কোনো মানুষ যদি যেতে পারে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা এই কোরআনের যতটুকু সম্মান, যতটুকু পাওয়ার, এই পাওয়ার দিয়া ওই মানুষটাকে আল্লাহ তাআলা কোরআনওয়ালা বানায় দিবে। জবানটা খুলে বলি না সুবহানাল্লাহ।